Hello friends, welcome and welcome back to the new vlog. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি এখন দেখো রেডি হয়েছি, বলেছিলাম না শাড়ি কিনতে যাবো, আগের ব্লগেই অ্যানাউন্স করে দিয়েছিলাম, তো তার জন্য এই যে রেডি হয়েছি। তবলার স্যার ছেলেকে তালিম দিচ্ছে, তো এর ফাঁকে ভাবছি একটু আমরা সোদপুরে যাবো। আজকে তো উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা। আর উল্টো রথের দিনে আমাদের এখানে শ্রীনিকেতনে একটু অফার টফার চলে, তো আমাদের একটা বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তার জন্য যাচ্ছি শাড়ি কিনতে। চলো তোমরাও সাথে চলো, ব্লগটাও শুরু করলাম, একটু বাইরে ঘোরাফেরা হবে, শাড়ি টাড়ি দেখা হবে, চলো সাথে। আমার রেডি হতে বন্ধুরা 10 মিনিট সময় লাগে, এখন এখন তাড়াতাড়ি রেডি হয়েছে, কিন্তু আশিসবাবুর এখনো হচ্ছে না, ওয়েট করছি। চললাম। এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। উপরের দিকে শাড়ির কাউন্টার, থ্রি ফ্লোর, ওখানেই আগে যাই। টাইম বেশি নেই, ঘোরাঘুরি করার টাইম নেই, একেবারে ঠিকঠাক জায়গায় চলে যাই। এখন এই শাড়িগুলো খুব বেরিয়েছে বেনারসি স্টাইলে, কিন্তু আর্টিফিশিয়াল বেনারসি, দেখতে পুরো বেনারসির মতো। তো অরেঞ্জ আর ব্লুর একটা কম্বিনেশন দেখছিলাম, তারপরে যেটা পছন্দ হলো সেটা হচ্ছে এইটা, এটা তুতে আর পিঙ্কের কম্বিনেশন। শ্রীনিকেতনে আসবো আর কিছু শাড়ি দেখবো না, সেটা কেমন যেন লাগে। যতক্ষণ বিলিং হচ্ছিল ততক্ষণ মানে তো দেখলাম কি কি নতুন শাড়ি এখন ইন হয়েছে, দেখলাম অনেক বাংলার কটন শাড়ি, হ্যান্ডলুম শাড়িগুলো দেখলাম। তাছাড়া আরও ভ্যারাইটিস টাইপের, ডিফারেন্ট টাইপের অনেক রকমের শাড়ি রয়েছে। কিন্তু শাড়ি দেখতে ভালো লাগে, কিন্তু কিনে কি করব, শাড়ি তো এখন আর সেভাবে পরাই হয় না। শাড়ি পরতে গেলে ওই বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়ি এর জন্য অপেক্ষা করতে হয়। আর রেগুলার ইউজের জন্য তো এখন কুর্তি বেটার। আর শ্রীনিকেতনের কুর্তিগুলো আমার খুব একটা পছন্দ হয় না, প্রচণ্ড দাম, সেরকম আমার খুব একটা মানে ভালো লাগে না আর কি। কুর্তি টুর্তির বিষয়ে আমি অনলাইনকেই প্রেফার করি, আর তাছাড়া অন্যান্য যে দোকান আছে, আরও শপ আছে সোদপুরে, সেগুলোকেই বেশি প্রেফার করি, যার যেমন চয়েস আর কি। তো এখন বিলিং চলছে, আর বিলিংয়ে একটা নতুন সিস্টেম দেখলাম যেখানে ক্যাশ একেবারেই মানে এনকারেজ করা হচ্ছে না, মানে ওনারা চাইছেন যেন অনলাইন পেমেন্টটাই হয়, ডিলিংটাও অনলাইনে হয়ে যায়। হয়তো কেউ 1480 টাকার জিনিস কিনলো, 20 টাকা তাকে দিতে হবে 1500 টাকা দিলে, সেই কারণটার জন্যই হয়তো এই ব্যবস্থা। আর গেটের মুখেই রয়েছে মঞ্চ, যেখানে রথে জগন্নাথ পুজো হয়েছিল। তবে যেহেতু উল্টো রথ, তাই আমাদের সৌভাগ্য ঠাকুর দর্শনে আর হলো না, তবে মঞ্চটা দেখলাম।
হয়ে গেছে কেনা, এবার চললাম বাড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে তো সানডে, কালকে তো দেখলে বাজার টাজার করে নিয়ে এসেছি, তারপরে আর বিশেষ কিছু ছিল না বলে ব্লগ কন্টিনিউ করে নি। আর এই এখন চা নিয়ে বসেছি। সকালবেলা উঠে অনেকটাই কাজ ছিল, সব করলাম। আজকে আবার দুপুরবেলা থেকে সেশন শুরু হবে, তাই রান্না বান্নাটাও এখনই সেরে নেবো। তো আগে চাটা তো খাই, তারপর দেখা যাবে।
প্রাতরাশে বন্ধুরা আজকে করেছি চাউমিন। অনেকদিন পর করলাম, বাড়িতে আছি বলেই একটু ভালো মন্দ ব্রেকফাস্ট বানানো, এই যা একটু চিকেন দিয়ে করে নিলাম।
এদিকে চিকেন করবো, চিকেনটা নুন হলুদ দিয়ে ফ্রাই করে রেখে দিয়েছি।
এদিকে বরবটি কেটে জলে ভিজিয়ে রাখলাম। চাউমিন হয়ে গেছে, টেবিলে সার্ভ করে নিয়ে এবার খেয়ে নেব। দেরি না করে চিকেনটাও বসিয়ে দিয়েছি বন্ধুরা। এখন গুঁড়ো মশলাগুলো দিচ্ছি, আগেই মশলা কিছু ফ্রাই করা হয়েছে, হলুদ গুঁড়ো দিলাম
আর আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো দেওয়া আছে।
এবার দিচ্ছি একটু স্বাদের জন্য জিরের গুঁড়ো। তারপরে সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপরে চিকেনটাও অ্যাড করে দিলাম, ভেজে রাখা চিকেনটা। নুন আর হলুদ দেওয়া রয়েছে চিকেন আগে থেকে। এবারে কষাবো, কষিয়ে অল্প একটু জল দিয়ে ব্যাস ঢেকে রাখবো। এদিকে বরবটিটা রেখেছিলাম কেটে, তার সাথে আলু দিয়ে একটু হলুদ, নুন, জিরে গুঁড়ো দিয়ে ফ্রাই করে নিচ্ছি। আর এদিকে চিকেনটাও দেখো হয়ে গেছে, ফাইনাল লুক একদম রেডি পজিশনে চলে এসেছে।
আজকে একদমই রোদ সেরকম নেই, মেঘলা আকাশটা, তবে বৃষ্টি নেই, সেজন্য ওই যে বাইরে মেলে দিলাম জামা কাপড়গুলো। সকাল 11টা বাজে, রান্না বান্না সব শেষ হয়ে গেছে। ওই চিকেন করলাম, বরবটি আলু ভাজা, আর সকালে ব্রেকফাস্টে চাউমিন। ব্যাস রান্না বান্না পাট চুকিয়ে রান্নাঘরটা পরিষ্কার করে বাসন টাসন মেজে একদম রেডি। এখন স্নানে যাব, দুপুরবেলায় একটা বাচ্চা আসবে, তাই জন্য এখন রেডি হয়ে নেবো। আর ও চলে যাওয়ার পর লাঞ্চ করবো, কারণ 12টা থেকে 1টা অবধি ওর সাথে আমার চলবে কাজ। একটা সেশন হয়ে গেল, এবারে লাঞ্চ করবো। লাঞ্চ করার পরে আরও 3টে ক্লাস আছে আজকে। একদিনে বেশি করে নিয়ে নিয়েছি, কারণ সপ্তাহে অন্য দিনগুলো তো খুব ব্যস্ত থাকি, সেই কারণে। লাঞ্চটা কমপ্লিট, বিকেল থেকে আবার ক্লাস আছে, 5টা থেকে স্টার্ট হবে। তো এখন থেকে আমি বসে একটু ক্লাসের জন্য প্রিপারেশন করবো। আজ 4টে বাচ্চার সেশন ছিল, দিলাম, দিয়ে 9টা বাজেই এখন উঠলাম জাস্ট। গুড মর্নিং ফ্রেন্ডস, সকালে স্কুলের জন্য বেরিয়ে পড়েছি। পড়লে কি হবে, গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়ে গেছে।
আজকে তো বৃষ্টি হবেই, কারণ 70% বৃষ্টি হওয়ার চান্স। বৃষ্টির কারণে আজকে আমাদের বন মহোৎসব অনুষ্ঠান হওয়ার কথা ছিল একটু বাইরের মাঠে, কিন্তু সেটা হতে পারেনি, বৃষ্টির জন্য সব গেছে। তবে যদিও এই পুরো উইক ধরে আছে বন মহোৎসব, আশা করি কিছু না কিছু সেলিব্রেট করা হবে। মানে এই পুরো উইকটা জুড়ে সেলিব্রেট হওয়ার কথা রয়েছে। আমাদের যেহেতু আগের উইকে এক্সাম ছিল, সেই জন্য এই উইকে সেলিব্রেট হওয়ার কথা রয়েছে। দেখা যাক, যদি কিছু হয় ভালোই হবে, কারণ গাছ লাগানো তো ভীষণই একটা ভালো জিনিস। বাচ্চাদের মধ্যে সেই মেসেজটা স্প্রেড করা মানে দারুণই একটা ইম্পর্টেন্ট জিনিস আর কি আমাদের পরিবেশকে বাঁচানোর জন্য। স্কুল থেকে বেরিয়ে প্রচুর বৃষ্টি, আসার সময় বৃষ্টি, এবার বেরিয়েও বৃষ্টি। আবার আজকে বিয়ে বাড়ি আছে বন্ধুরা, বিয়ে বাড়ি তো আছে, কিন্তু চুলের শ্যাম্পু করিনি, আর কিছুই করা হয়নি। আর বৃষ্টিও টিপ টিপ করে পড়ছে, দেখা যাক কি করি। সব থেকে বড় কথা বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে শাড়ি কি পরবো এখনো সেটা চুজ করিনি, ঠিকও করতে পারিনি, কারণ এই বৃষ্টির মধ্যে শাড়ি পরে যাওয়াটাই একটা মুশকিলের ব্যাপার। যদি কাছাকাছি তবুও দেখছি, এখন শাড়ি চুজ করবো যদি যাই আর কি, এখনো বলতে পারছি না বন্ধুরা যাবো কিনা। যদি যাই তাহলে পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে, এই ভিডিওতে আর সেটা বোঝা যাবে না। এখন একটু চা ফা খাবো, তারপর ছেলে কি করবে দেখি, মানে সব মিলিয়ে বৃষ্টির ওয়েদার তো এখনো ঠিক করতে পারছি না। আর তাছাড়া এলাম একটা জায়গা থেকে, সেই ক্লান্তিটা কাটতেও কিছুটা সময় লাগবে। আর আসার পর এত ঘুম পায় আমার, সেই ঘুমটা ঠিক করে হয়ও নি, মানে ঘুমাতে পারিনি, এডিট করলাম ভিডিওটা, এইসব করতে করতেই মোটামুটি এখন ঘড়িতে বেজে গেছে 7:30 মতো। দেখা যাক, যদি যাই তাহলে পরের ভিডিওতে থাকছে, আর না গেলে যেরকমভাবে চলে দিন সেভাবে চলতে থাকবে। আজকের মতো বাই বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care all of you, tata.